আজকে তৈরি করে দেখাবো রসমালাই, ছানার জিলাপি, সাবুদানা ডেজার্ট, একসাথে তিনটি রেসিপি। আর এই তিনটি রেসিপি একদম মুখে লেগে থাকার মতো রেসিপি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এবার তৈরি করে দেখাচ্ছি সাবুদানা ডেজার্ট রেসিপি। সাবুদানার এই ডেজার্টটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আমি একদম সহজভাবে আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সাবুদানার ডেজার্টটা বানানোর জন্য আমি এখানে 1.5 কিলো দুধ নিয়েছি। দুধটা আমি ঘন করে জাল দিয়ে নেব। আপনারা চাইলে ঈদের আগের দিন এই রেসিপিটা তৈরি করে রেখে দিতে পারেন। আর অতিথি যখন আসবে ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারবেন। আমি এখানে দুধের মালাই তৈরি করে নেব। আর মালাইটা অনেক বেশি টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু ভীষণ টেস্টি হবে। আর এই দুধটা আমি অল্প সময় জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। দুধটা যখন হালকা গরম হবে তখন কিন্তু গুঁড়ো দুধটা মেশাতে হবে। ফুটন্ত দুধে কখনোই গুঁড়ো দুধ মেশাতে যাবেন না, তাহলে কিন্তু দুধটা ফেটে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যদি আপনারা বেশি পছন্দ করেন চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি কিন্তু কিছু মিষ্টি ফ্রুটস এর মধ্যে অ্যাড করব, সেটা মাথায় রাখতে হবে, সেখান থেকেও কিন্তু কিছুটা মিষ্টি হবে। দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আপনারা চাইলে চিনির পরিবর্তে কিন্তু এখানে মিল্ক মেডও দিতে পারেন। আমার দুধটা কিন্তু ঘন হয়ে গেছে, এর থেকে বেশি ঘন আমি আর করব না, কারণ দুধটা যখন ঠান্ডা হবে দুধটা কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। সারা রাত যখন দুধটা আমি ফ্রিজে রেখে দেব তখন কিন্তু দুধটা অনেক বেশি ঘন হয়ে যাবে। আর দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। সাবুটা সেদ্ধ করার জন্য আমি জল নিয়েছি, আর ফুটন্ত জলেই আমি সাবুটা ছেড়ে দেব। আমি এখানে বড় দানার সাবু নিয়েছি, আপনারা চাইলে ছোটো দানার সাবুটা দিয়েও তৈরি করতে পারেন। তবে আমার কাছে বড় দানার সাবু দিয়ে করলে বেশি খেতে ভালো লাগে, তাই আমি সবসময় বড় দানার সাবু দিয়েই করে থাকি। সাবুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর এই রেসিপিটা করা কিন্তু অনেক অনেক সহজ, যে কেউ বানাতে পারবেন। সাবুটার কালার কিন্তু একটু একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন দেখবেন সাবুদানার ভেতরটা স্বচ্ছ হয়ে গেছে তখন বুঝবেন সাবুদানা সেদ্ধ হয়ে গেছে। আমার সাবুদানা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন সাবুদানাটা হয়ে গেছে। এবার সাবুদানাটা আমি স্ট্রেনারে দিয়ে ছেঁকে জল দিয়ে ধুয়ে নেব। এভাবে ছেঁকে আমি জল দিয়ে ধুয়ে নেব। আর জল দিয়ে ধুয়ে নেওয়ার পর সাবুদানার মধ্যে যে আঠালো ভাবটা থাকে সেটা কিন্তু চলে যাবে। আর এই আঠালো ভাবটা চলে গেলে কিন্তু ডেজার্টটা খেতে অনেক বেশি টেস্টি হবে। দেখুন সাবুদানার মধ্যে কিন্তু কোনো আঠালো ভাব নেই।
এবার সাবুদানাটা আমি দুধের মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মালাইয়ের মধ্যে সাবুদানাটা ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন এই ডেজার্টটা করা কতটা সহজ আর দেখে কতটা লোভনীয় লাগছে। এবার সাবুদানার ডেজার্টটা আমি একটা বাটির মধ্যে তুলে সারা রাত ফ্রিজে রেখে দেব। আপনারা চাইলে ফলটা মিশিয়েও রেখে দিতে পারেন, আমি দিচ্ছি না। আমি যেহেতু এই ডেজার্টটা কালকে খাবো, আমি কালকেই ফলগুলো মেশাবো। আর আগের দিন মেশালেও কোনো সমস্যা নেই, কারণ এই ডেজার্টটা তৈরি করার পর 2 থেকে 3 দিন কিন্তু ফ্রিজের মধ্যে ভালো থাকবে। এরপরে কিন্তু আর ভালো লাগবে না, গন্ধ হয়ে যাবে। দেখুন সারা রাত ফ্রিজে রাখার পর অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার পছন্দ মতো ফল আমি কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি পেঁপে আর বেদানা। আপনারা আপনাদের পছন্দ মতো ফল এখানে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবার দিয়ে দিচ্ছি কলা আর আপেল কুচি। আর ফলের পরিমাপটা কিন্তু আমি বলছি না, আপনারা আপনাদের পছন্দ মতো ফল কম বেশি দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবার দিয়ে দিচ্ছি আঙ্গুর 2 ধরনের। আমের সময় আম দিয়ে তৈরি করতে পারেন। আপনারা যে ধরনের ফল পছন্দ করেন সব ধরনের ফল দিয়েই এই ডেজার্টটা তৈরি করতে পারেন। আর এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডায় পরিবেশন করতে হবে ফ্রিজে রেখে। সাবুদানা ডেজার্টটা কিন্তু তৈরি হয়ে গেছে, কিন্তু আমি আরও একটু উপকরণ মেশাবো যার জন্য টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রুহ আফজা। চেষ্টা করবেন রুহ আফজাটা দেওয়ার, কারণ সামান্য কিছু উপকরণ মেশানোর জন্য টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবার তৈরি করে দেখাবো রসমালাই রেসিপি। প্লেটে আমি তেল মেখে নিচ্ছি আর রসমালাইয়ের বলগুলো আমি এই প্লেটেই রাখবো। তেল মেখে নিলে মিষ্টির বলগুলো শিরার মধ্যে খুব সহজে পড়ে যাবে। আমি এখানে 1 কেজি দুধের ছানা নিয়েছি আর ছানাটা আমার নিজের তৈরি। ছানাটা একদম ক্রিমের মতো করে মেখে নিতে হবে। হাতের 5 আঙ্গুল দিয়ে ছানাটা এভাবে ডলে ডলে মেখে নিতে হবে। এবার আমি হাফ টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এটা 1 টিস্পুন, তাই আমি দুইবার ময়দাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। আমি এখানে বেকিং সোডা বা বেকিং পাউডার কোনো কিছুই ব্যবহার করিনি। বেকিং পাউডার বা বেকিং সোডা না দিলেও কোনো সমস্যা নেই, তাতে মিষ্টি নরম তুলতুলেও হবে এবং ফুলবে। আর আপনারা যারা নতুন মিষ্টি বানান, বেকিং সোডা বা বেকিং পাউডারের মাপটা সঠিক পরিমাণে দিতে পারেন না, যার ফলে মিষ্টিগুলো ভেঙে যায়, গলে যায়। আর মিষ্টি বানানোর প্রধান উপকরণ হলো পারফেক্ট ছানা। পারফেক্ট ছানা ছাড়া কখনোই কিন্তু আপনার মিষ্টি ভালো হবে না, আপনি যেভাবেই মিষ্টি বানান না কেন। ছানাটা কিন্তু আমি একদম ক্রিমের মতো করে মেখে নিয়েছি। ছানাটা মাখা হয়ে গেছে, ছানাটা আমার রেডি হয়ে গেছে। এবার শিরাটা আমি তৈরি করে নেব। আমি এবার শিরাটা তৈরি করে নেব। আর শিরাটা তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি দুধের জন্য 3 কাপ চিনি দিয়েছি আর 3 কাপ চিনির জন্য 2.5 কাপ জল দিয়ে দিচ্ছি। আর এই শিরাটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না।
মিষ্টির দোকানে সবসময় ঘন শিরাতে মিষ্টি তৈরি করা হয়, কিন্তু আপনারা যারা নতুন মিষ্টি বানাচ্ছেন ঘন শিরাতে তৈরি করতে পারবেন না, ঘন শিরায় করতে অসুবিধা হবে, তাই আমি মিডিয়াম শিরাতেই মিষ্টিগুলো তৈরি করে দেখাচ্ছি। যেহেতু আমি এই রসগোল্লা দিয়েই রসমালাই মিষ্টিটা বানাবো, তাই আমি রসগোল্লাগুলো ছোট করে বানাচ্ছি। আপনারা যখন রসগোল্লা বানাবেন বড় বড় শেপ করে বানিয়ে নেবেন। একটা রসগোল্লা মিষ্টির শেপ আমি দিয়ে দিয়েছি। আর রসগোল্লা বানাতে তো সবাই পারেন, তাই আমি আর দেখাচ্ছি না। এদিকে শিরাটা কিন্তু ফুটে উঠেছে। ফুটন্ত শিরার মধ্যে আমি মিষ্টির বলগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু প্লেটের মধ্যে আমি তেল মেখে নিয়েছি, তাই মিষ্টির বলগুলো খুব সহজেই শিরার মধ্যে প্লেট থেকে ছেড়ে যাচ্ছে। এবার মিষ্টির উপর ফেনা তোলার জন্য আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো ময়দা। আর ময়দা দেওয়ার সাথে সাথেই মিষ্টির উপর পুরো ফেনাতে ঢেকে যাবে। আর দেখুন আমার মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আর মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর 3 থেকে 4 মিনিট পর হাতার পেছন দিয়ে মিষ্টিগুলো কিন্তু এভাবে নেড়ে দিতে হবে। এরকম মাঝে মাঝেই কিন্তু মিষ্টিগুলো নেড়ে দিতে হবে, তাহলে মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর হবে। আর দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু একদম গোল হয়েছে। আর দেখুন শিরাটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। আর শিরাটা যখন ঘন হয়ে যাবে শিরার মধ্যে ফুটন্ত গরম জল খাওয়াতে হবে। এই জন্য আমি পাশেই কিন্তু গরম জল ফুটতে দিয়েছি। গরম জল কিন্তু তাড়াহুড়ো করে খাওয়ানো যাবে না। গরম জলের তাপমাত্রা আর শিরার তাপমাত্রা যখন সমান হবে তখন আস্তে আস্তে গরম জলটা এভাবে খাওয়াতে হবে। শিরাটা যখনই ঘন হবে তখনই জল খাওয়াতে হবে। মিষ্টিগুলো প্রায় হয়ে এসছে। এবার আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দেব। আমার মিষ্টিগুলো হতে প্রায় 15 মিনিট সময় লেগেছে, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ ঠান্ডা জল। যখন দেখবেন মিষ্টিগুলো শিরার তলাতে চলে গেছে তখন আর জল মেশাতে হবে না। আপনারা যখন রসগোল্লা বানাবেন তখন মিষ্টিগুলো সারা রাত শিরার মধ্যে রেখে দিতে হবে। আর রসমালাই বানালে শিরার মধ্যে সারা রাত রাখার কোনো দরকার নেই, ঘন্টাখানেক রাখলেই হবে। এবার রসগোল্লা থেকে শিরাগুলো বের করে নিতে হবে, যেহেতু আমি রসমালাই বানাবো। আর রসমালাই বানালে শিরাটা কিন্তু অবশ্যই বের করে নিতে হবে। যদি শিরাটা রসগোল্লার মধ্যে থাকে তাহলে কিন্তু রসমালাই খেতে একদমই ভালো হবে না। আমার রসগোল্লা মিষ্টি তৈরি হয়ে গেল। এবার মিষ্টিগুলো থেকে হাত দিয়ে চেপে চেপে এভাবে রস বের করে নিতে হবে।
আগে রসগোল্লা একটা কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। আমি কিন্তু এই রসগোল্লা বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই বানিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে, জালিদার হয়েছে। এবার রসমালাইয়ের মালাই তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম প্লাস 250 গ্রাম দুধ নিয়েছি। আপনারা যখন মালাই করবেন চেষ্টা করবেন এখানে 1 কেজি দুধ দিয়ে মালাইটা করতে, তাহলে মালাইটা একটু বেশি হবে। এবার দিয়ে দিচ্ছি থেতো করা একটা এলাচ। এখানে এলাচের হালকা একটা গন্ধ থাকবে, অতিরিক্ত এলাচ এখানে দিতে যাবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। এবার মিষ্টি করার জন্য আমি দিয়ে দিচ্ছি 5 পিস গুজিয়া। গুজিয়া দিলে দুধটাও ঘন হবে আর আমাকে এখানে চিনি দিতে হবে না, গুজিয়ার মিষ্টিতেই মিষ্টি হয়ে যাবে আর মালাইটা খেতে ভীষণ টেস্টি হবে। গুজিয়া মিষ্টি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মিষ্টিটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে আরও একটি গুজিয়া এর মধ্যে দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি স্যাফরন। আপনাদের কাছে যদি স্যাফরন না থাকে আপনারা না চাইলে নাও দিতে পারেন। স্যাফরন দিলে রসমালাইয়ের মধ্যে শাহি একটা টেস্ট চলে আসে, এতে কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। মালাইটা অনেক ঘন হয়ে গেছে, এর থেকে বেশি ঘন আমি করব না, কারণ ঠান্ডা হওয়ার পর মালাইটা আরও একটু বেশি ঘন হয়ে যাবে। এবার মালাইটা আমি রসগোল্লার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন দেওয়ার সাথে সাথেই কিন্তু মিষ্টিগুলো মালাইটা খেয়ে নিচ্ছে। দেখুন মিষ্টিটা কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে।
এবার তৈরি করে দেখাবো ছানার জিলাপি রেসিপি।
আমি আপনাদের শিরার মাপটা বলে দিচ্ছি। 1 কেজি চিনির জন্য 800 গ্রাম জল লাগবে। আর এই শিরাটা কিন্তু পাতলা শিরা হবে, ঘন শিরা করা যাবে না। চিনি গলে ফুটে উঠলেই শিরা তৈরি হয়ে যাবে। এই শিরা জাল দিয়ে ঘন করার কোনো প্রয়োজন নেই। আমি খুব অল্প ছানা দিয়ে এই মিষ্টিটা তৈরি করেছি, তাই আমার এতটা শিরার দরকার নেই, অর্ধেক শিরা হলেই হবে। ফুটে উঠেছে, দেখুন আমার শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার গ্যাস ওভেনটা আমি বন্ধ করে রেখে দেব। মিষ্টিগুলো বানানোর আগেই শিরাটা তৈরি করে রাখবেন, কারণ মিষ্টিগুলো ভাজার পর শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এবার ছানাটা আমি ভালো করে মেখে নিচ্ছি হাতের 5 আঙ্গুল দিয়ে। আর ছানাটা কিন্তু ক্রিমের মতো মেখে নিতে হবে। এখানে 200 গ্রাম ছানা আছে। ছানাটা যদি ক্রিমের মতো মাখা হয় বা ছানাটা যদি পারফেক্ট হয় তাহলে ছানা মাখার সময় কিন্তু ট্রের সাথে লেগে থাকবে না। আর দেখুন ছানাটা যখন আমি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি ছানাটা কিন্তু উঠে আসছে, এতেই বোঝা যায় ছানাটা একদম পারফেক্ট হয়েছে। এবার কিছু শুকনো উপকরণ নিয়েছি, আর নিয়েছি 50 গ্রাম ময়দা। এবার দিয়ে দিচ্ছি 21 গ্রাম মাওয়া।
এবার দিয়ে দিচ্ছি 3 চিমটি জায়ফল আর বড় এলাচ গুঁড়ো, আর এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার ছানার সাথে শুকনো উপকরণগুলো আমি প্রথমে এভাবে মেখে নিচ্ছি। ধরুন ছানাটা যদি পারফেক্ট না হয় তাহলে মিষ্টি বানানোর পর মিষ্টির গায়ের উপর মসৃণ ভাব আসবে না। আপনার ছানা যদি অতিরিক্ত চড়া হয়ে যায়, ছানা যদি পারফেক্ট না হয়, মিষ্টি বানানোর পর মিষ্টির গায়ের উপর খসখসে ভাব হবে। আর ছানাটা কিন্তু শুকনো উপকরণের সাথে একটু সময় ধরে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে না মিশিয়ে নিলে কিন্তু মিষ্টি বানানোর সময় মিষ্টি ভালো হবে না। আমি এখানে 6 থেকে 7 মিনিট ডলে ডলে ভালো করে ছানাটা মিশিয়ে নিয়েছি। এবার ছানাটা আমি একটু সরিয়ে রাখছি। এবার নিয়ে নিচ্ছি 1 চামচ ঘি, আপনারা এখানে ডালডাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 2 চিমটি বেকিং সোডা। চেষ্টা করবেন বেকিং সোডা দিতে, মিষ্টির দোকানে সবসময় বেকিং সোডা দেওয়া হয়, কখনোই বেকিং পাউডার দেওয়া হয় না। এবার ঘিয়ের সাথে ভালো করে বেকিং সোডাটা আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, কারণ আমার মনে হয় ছানা মাখাটা একটু শক্ত হয়েছে, তাই কয়েক ফোঁটা জল আমি মিশিয়ে দিয়েছি। চেষ্টা করবেন এভাবে বেকিং সোডাটা মিশিয়ে দিতে, কারণ ছানার মধ্যে আপনারা যদি সরাসরি বেকিং সোডা মেশান, ছানার মধ্যে সরাসরি বেকিং সোডা মেশাবেন না, তাহলে বেকিং সোডা কোথাও বেশি পড়বে, কোথাও কম পড়বে, আর যেখানে বেশি পড়বে সেখান থেকে মিষ্টিটা কিন্তু ভেঙে যাবে। ছানাটা 2 থেকে 3 মিনিট আরও ভালো করে আমি মেখে নিয়েছি। এবার জিলাপিগুলো বানানোর জন্য আমি টুকরো করে নিচ্ছি। আমি মিষ্টির দোকানের সাইজটাই করেছি। আমার 1 কেজি দুধের ছানাতে এখানে 13টা মিষ্টি হয়েছে। আমার এখানে 200 গ্রাম ছানা ছিল। এক টুকরো ছানা এভাবে হাতের তালু দিয়ে লম্বা দড়ির মতো করে নেব। ঠিক এতটুকু লম্বা হবে, আমি হাত দিয়ে মেপে দেখাচ্ছি। প্রথমে এভাবে ঘুরিয়ে মাথাটা একটু চ্যাপটা করে নিতে হবে, তারপরে এপাশ থেকে নিয়ে এভাবে সেট করে দিতে হবে। এভাবে চিমটি দিয়ে ভালো করে সেট করে নিতে হবে যাতে খুলে না যায় ভাজার সময়। একটা জিলাপি আমার তৈরি করা হয়ে গেল। আপনারা চাইলে যে জায়গায় জয়েন্ট করবেন সে জায়গায় হালকা একটু জল হাত দিয়ে ভালো করে জয়েন্ট করে নিতে পারেন। এবার মিষ্টিগুলো আমি ডুবো তেলে ভাজবো, তাই অনেকটা তেল দিয়ে দিয়েছি। আর এই মিষ্টিগুলো কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে। মিষ্টিগুলো ছাড়ার পর মিষ্টির চারপাশ থেকে যখন এরকম বুদবুদ উঠবে তখন বুঝবেন তেলটা পারফেক্ট গরম হয়েছে। একটা সময় মিষ্টিগুলো একা একাই ভেসে উঠবে, সাথে সাথে হালকা হাতে উল্টে দিতে হবে। যখন মিষ্টিগুলো আমি ছেড়ে দিয়েছি তেলের মধ্যে তখন গ্যাস ওভেনের আঁচটা লো হিটে ছিল, আর মিষ্টিগুলো যখন ভেসে উঠবে তখন গ্যাস ওভেনের আঁচটা হাই হিটে করে দিতে হবে। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাল করে ভেজে নিতে হবে।
আপনারা বেশি কড়া ভাজা করলে বেশি কড়া করে ভাজবেন, আপনারা যদি হালকা ভাজা পছন্দ করেন তাহলে হালকা করেই ভেজে নেবেন। আর ভাজার পরপর কিন্তু আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি, ঠান্ডা করে দেওয়া যাবে না, গরম থাকতেই দিতে হবে। আর শিরাটাও কিন্তু গরম থাকতে হবে। আমি এখানে দুই ধরনের জিলাপি বানিয়েছি, একটা হালকা করে ভেজেছি আর একটা কড়া করে ভেজেছি। আপনাদের যেভাবে পছন্দ আপনারা সেইভাবেই তৈরি করতে পারেন।